B D parrot aviary থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু পাখির কালেকশন নিয়ে। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পাখি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো চলুন দেখা যাক নতুন কি পাখির কালেকশন রয়েছে। খাঁচা নাম্বার সাতান্ন, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লটিনো রেড আই বাজিগার পাখি রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। চমৎকার বিগ সাইজের এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আটশো টাকায়। খাঁচা নাম্বার ছাপ্পান্ন, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, চমৎকার কালার, বিগ সাইজের এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন তিন পিস বাচ্চা সহ। এই পেয়ার জোড়ার সাথে তিন পিস বেবি রয়েছে, তিন পিস বেবি সহ চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পনেরো শত টাকায়। খাঁচা নাম্বার পঞ্চান্ন, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, লোটেনো রেড আই, ফিমেলটি হলো ক্রিমিনো রেড আই। চমৎকার এই পেয়ার জোড়ার সাথে দুই পিস বেবি রয়েছে, দুই পিস বেবি সহ চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ষোলো শত টাকায়। খাঁচা নাম্বার আটান্ন, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, চমৎকার কালার। এই পেয়ার জোড়ার সাথে দুই পিস বেবি রয়েছে। লাঠিতে যে দুই পিস পাখি রয়েছে, এই দুই পিস পাখি হলো এদের বেবি। চমৎকার কালার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পনেরোশত টাকায়। খাঁচা নাম্বার চুয়াল্লিশ, এখানে রয়েছে অনেকগুলি জাবা পাখি রয়েছে। সবগুলি পাখি রানিং। প্রতি জোড়া পাখির দাম চাচ্ছি এক হাজার টাকা জোড়া। এক হাজার টাকা জোড়া হলে আমার কাছ থেকে আপনারা এ পাখিগুলা নিতে পারবেন। খাঁচা নাম্বার তেরো, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি কোকাটেল পাখি রয়েছে। নিউ অ্যাডাল্ট পাখিগুলি চমৎকার সাইজের এই কোকাটেল পাখি প্রতি জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা জোড়ায়। পাখিগুলির বয়স হয়ে গেছে পাঁচ মাস, কোনোটার চার মাস। খাঁচা নাম্বার সাত, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কুনুর পাখি রয়েছে, ডাবল রেড ফ্যাক্টর, চমৎকার কালার, ডাবল রেড ফ্যাক্টরের ভিতরে ডিএনএ কার্ড সহ রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ছয় হাজার পাঁচশত টাকায়। খাঁচা নাম্বার বাইশ, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কোকাটেল পাখি রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পাঁচ হাজার টাকায়।
খাঁচা নাম্বার তেইশ, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কোকাটেল পাখি রয়েছে, লুটিনো রেড আই, চমৎকার বিগ সাইজের এই পাখি জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। বিগ সাইজের ডিম বাচ্চা করা। খাঁচা নাম্বার চার, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লটিনো অপার লাইন লাভবার্ড পাখি রয়েছে, চমৎকার সাইজ, চমৎকার বিগ সাইজের এই পাখি জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশত টাকায়। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। খাঁচা নাম্বার তিন, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো অপার লাইন লাভবার্ড পাখি রয়েছে, রানিং পেয়ার, এদের সাথে দুই পিস বেবি রয়েছে, এদের দুই পিস বেবি রয়েছে, দুই পিস বেবি সহ চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সাত হাজার টাকায়। খাঁচা নাম্বার চৌষট্টি, এখানে দেখতে পাচ্ছেন এক পিস রানিং সানকুনুর পাখি রয়েছে, চমৎকার কালার, রেড ফ্যাক্টরের ভিতরে। এই মেল পাখিটার সাথে ডিএনএ কার্ড রয়েছে, ডিএনএ কার্ড সহ চমৎকার এই মেল পাখিটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সতেরো হাজার টাকা হলে। চমৎকার কালার, বিগ সাইজের। খাঁচা নাম্বার ষোলো, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গোল্ডেন ফিঞ্চ পাখি রয়েছে, রানিং পেয়ার, চমৎকার কালার, একদম হান্ড্রেড পারসেন্ট রানিং। এই পাখিজোড়া এদের বক্সে ডিম পেড়ে দিয়েছে। এখানে দুইটি ডিম দেখা যাচ্ছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন চার হাজার পাঁচশত টাকায়। আমার এই পাখিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। আমাদের লোকেশন হলো গোড়াই, মির্জাপুর, টাঙ্গাইল।